You look great.
একটা সময় ছিল যখন আমৃত্যু ফিলিস্তিনের পক্ষে থাকার শপথ নিয়েছিলেন, এমনকি অন্যায়ের বিরুদ্ধে একা লড়েছেন এই নারী। আর তিনিই এখন আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট। শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি, মানবতার সেই কণ্ঠ Catherine Connolly এখন দায়িত্ব নিয়েছেন আয়ারল্যান্ডের সর্বোচ্চ পদে। আটষট্টি বছর বয়সী এই নারী একসময় ছিলেন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, সেই সাথে ব্যারিস্টার। কিন্তু তিনি মানতেন না প্রচলিত রাজনীতির ধারা। বড় বড় প্রতিশ্রুতি না দিয়ে তিনি বলেছেন, আয়ারল্যান্ডকে রাখতে হবে নিরপেক্ষ, যুদ্ধ নয়, বরং হাঁটতে হবে শান্তির পথে। এমনকি তিনি একাধিক বক্তব্যে বলেছেন, আমি শান্তির পক্ষে আর নিরপেক্ষ আয়ারল্যান্ডের পক্ষে কণ্ঠ হতে চাই। তার এই মানবিক আহ্বানই ছুঁয়ে গেছে সাধারণ মানুষের হৃদয়। সাম্প্রতিক নির্বাচনে তিনি পেয়েছেন মোট ভোটের তেষট্টি শতাংশ, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মধ্য ডানপন্থী ফাইন গেল পার্টির প্রার্থী হিদার হামফ্রেস পেয়েছেন মাত্র উনত্রিশ শতাংশ ভোট। তবে অবাক হবেন জেনে, এই সাফল্যের পেছনে রয়েছে তার সাহস। কনলি স্পষ্টভাবে বলেছেন, গাজায় যে গণহত্যা চালিয়েছে ইসরায়েল তা মানবতার জন্য এক ভয়াবহ বিপর্যয়। এমনকি তিনি প্রতিজ্ঞা করেছেন, যতদিন তিনি বেঁচে থাকবেন পাশে থাকবেন ফিলিস্তিনিদের। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলারও তীব্র প্রতিবাদ করেছেন তিনি। হামাস প্রসঙ্গে কনলি স্পষ্টভাবে বলেছেন, ফিলিস্তিনিদের নেতৃত্ব নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই, এতে হস্তক্ষেপের অধিকার নেই কোনো বিদেশি শক্তির। পাশাপাশি তিনি গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভূমিকারও তীব্র সমালোচনা করেছেন। এমন জোরালো অবস্থান তাকে শুধু আয়ারল্যান্ডেই নয়, বরং নিয়ে এসেছে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্লেষকদের মতে, তার এই নির্ভীক অবস্থানই তাকে এনে দিয়েছে অসাধারণ জনপ্রিয়তা। তবে একই সঙ্গে পশ্চিমা কূটনৈতিক মহলে তৈরি করেছে কিছুটা অস্বস্তিও, কারণ কনলি প্রকাশ্যে বিরোধিতা করেছেন ইউরোপীয় ইউনিয়নের সামরিক ব্যয় ও পুনরায় অস্ত্রসজ্জার নীতিরও। সুপ্তি রায়, আরটিভি।